জনাব সাদ্দাম হোসেন, আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। একটু জনাব সাদ্দাম আপনার কাছে যেতে চাই। জনাব সাদ্দাম, আমি আপনার অনুমতি নিয়ে আপনাকেও কিছু গুচ্ছ প্রশ্ন একসঙ্গে করতে চাই। আমরা জানি যে আপনি অত্যন্ত সুবক্তা, ক্ষুরধার যুক্তি আপনার, সেই জন্য আমি আপনার কাছে কিছু প্রশ্ন নিয়ে আসতে চাই এবং আইনের ছাত্র, বিশেষ ভালো ছাত্র, সেই জন্য আমি আপনার কাছে কিছু প্রশ্ন আসতে চাই, আপনি যদি অনুমতি দেন। জনাব সাদ্দাম।
জি অবশ্যই।
জনাব সাদ্দাম হোসেন, আমি আপনার বর্তমান পেশা কি?
বর্তমানে ছাত্র হিসেবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে স্নাতক স্নাতকোত্তর সম্পন্ন করে ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগে অধ্যয়নরত রয়েছি।
আপনি কোন ধরনের টাকা পয়সা আর্ন করার সাথে, যেটাকে আমরা পেশা বলি, যে চাকরি করলে পয়সা পাওয়া যায়, এরকম কোনো কিছুর সাথে কি আপনি যুক্ত আছেন? ব্যবসা, বাণিজ্য, চাকরি?
না, সে সে ধরনের কোনো পেশার সঙ্গে আমি যুক্ত নই।
আপনি যে গাড়ি চড়েন তা কার টাকায় কেনা?
দেখুন, আমরা যেটি করি সেটি হচ্ছে যে আমরা বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য, আমাদের বৃহত্তর সংগঠন হওয়ার কারণে সাংগঠনিক গতিময়তা বৃদ্ধি করার জন্য আমরা কিন্তু বিভিন্ন সময় স্থায়ী কোনো গাড়ি আমরা ব্যবহার করি না। আমরা যখন জেলা সফরে যাই, বাইরে যাই, কখনো ট্রেনে যাই, কখনো প্লেনেও যাই, এটিও সত্য। আবার একই সঙ্গে আমাদের সংশ্লিষ্ট ইউনিটের নেতৃবৃন্দ থাকে, শুভাকাঙ্ক্ষী থাকে, তাদের সবার সহযোগিতাতেই আমরা অনেক সময় গাড়ি ব্যবহার করি। আমাদের নিজস্ব নিজস্ব স্থায়ী কোনো গাড়ি নেই।
আপনি কি আপনি কি গত কিছুদিন ধরে কালো রঙের সাত সিটের একটা টয়োটা স্কোয়ার অনেক বেশি চড়ছেন? ব্যক্তিগত গাড়ি?
হ্যাঁ, সেটা আমি ব্যবহার করি। কারণ হচ্ছে যে আপনি জানেন, হ্যাঁ আমি আমি সেটা বলছি, সেটা হচ্ছে আপনি জানেন যে আমি অন্য গাড়ি ব্যবহার করতাম, এর আগে বাইক ব্যবহার করতাম।
জি,
আমি তৃতীয়বারের মতো আমাকে স্পাইনাল কর্ডের সার্জারি করতে হয়েছে এবং আমি দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলাম এবং চিকিৎসার কারণে আমার জন্য বাইক ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। এবং স্পাইনাল কর্ডের সার্জারি আপনি জানেন যে অনেক ঝুঁকিপূর্ণ এই বয়সে, যে কারণে আমি আমার স্বাস্থ্যগত কারণেই সেটি ব্যবহার করছি।
ওকে। না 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 জনাব সাদ্দাম, আমাকে ভুল বুঝো না, এতে কোনো অসুবিধা নাই। এই গাড়িটি কার? ঢাকা মেট্রো চ এক ছ চার তিন এক নয়।
হ্যাঁ, এই গাড়িটা আমি ব্যবহার করি। এই গাড়িটি আমার আপু, তিনি ব্যাংকে চাকরি করেন এবং তার লোন দিয়ে এই গাড়িটি কেনা, তার তথ্য প্রমাণ আমার কাছে রয়েছে।
গাড়িটি শফিকুল ইসলামের নামে রেজিস্টার, তাই?
না না, প্রশ্নই আসে না। এই গাড়িটি রেজিস্টার করা আসমাউল হুসনা মনি, আমার আপু, তার নামে।
আপনার আপুর তার নামে। আচ্ছা, আপনি যে ফ্ল্যাট, আপনি ঢাকায় যে বাসায় থাকেন তা সেটি কি ভাড়া করা না কেনা?
জি জি না, ভাড়া করা বাসা।
ভাড়া করা বাসা। তো ও ওই ওইটিও জি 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 জি
হ্যাঁ, সেটিও বলি, সেটিও আপনাকে বলি, আমি হলেই থাকতাম। আমি আমার সার্জারির আগে আমি হলেই থেকেছি এবং এই সার্জারির পরে আপনি জানেন আমার জন্য সিঁড়ি বা ওঠা নিষেধ এবং আরো কিছু রেস্ট্রিকশন রয়েছে, যে কারণে আমি আমার সার্জারি ইন্ডিয়া থেকে চিকিৎসার পরে আমি আমার বাবা মা এখানে আগে থেকেই থাকতো, এখানে বাবা মায়ের সঙ্গে থাকছি।
ঠিক আছে। এই বাসাটির ভাড়া কে দিচ্ছে?
এই বাসাটির ভাড়া আমার বাবা মায়ের আয় রয়েছে, আমার পারিবারিক আয় রয়েছে, আমার বোনের আয় রয়েছে, সব মিলে সেটা আমি বহন করি।
আপনি যে দেড় মাস ব্যাঙ্গালোরে চিকিৎসা নিয়েছেন তাতে কত টাকা ব্যয় হয়েছে?
দেখুন, আমাদের চেন্নাই আমি চিকিৎসাধীন ছিলাম এবং চেন্নাই চিকিৎসার জন্য খুব বেশি ব্যয় কিন্তু হয় না আমাদের, এবং আমাদের বাংলাদেশের প্রাইভেট হসপিটালে যে ধরনের চিকিৎসা ব্যয় প্রয়োজন হয় সেখানে সেটি একই রকম কাছাকাছি রকমেরই।
চেন্নাই, রাইট। চেন্নাইতে অ্যাপোলো হাসপাতালে আপনার স্পাইনাল কর্ড ইনজুরি আছে, সেটা খরচ সাত হাজার পাঁচশো ডলার পর্যন্ত হতে পারে, বাংলাদেশের টাকায় আট লাখ বা নয় লাখ টাকার মতো। সেটি সে ধরনের, আর সব মিলিয়ে প্রায় বিশ লাখ টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ, সে ধরনের হতে পারে, সেটি হতে পারে। না, সব মিলিয়ে সেটি নয়, সব মিলিয়ে চিকিৎসার জন্য যেটি খরচ সেটি দশ লাখের নিচেই থাকে সব মিলিয়ে।
সব মিলিয়ে দশ লাখের। সেটি আপনার পরিবার থেকেই এটি আসলে ব্যয় সংকলন করা হয়েছে। এমনি কি?
হ্যাঁ, পরিবার থেকেও আমরা অনেক সময় বহন করি। আমি বলি সেটি আমাদের দলীয় ভাবে অনেক সময় সহায়তা করা হয়।
জি।
আমরা আমাদের দলীয় অভিভাবক রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছে, তাদের কাছে অনেক সময় সহযোগিতা গ্রহণ করি।
আহ দলীয় নেতৃবৃন্দের কাছ থেকে যে সহযোগিতা নেন আপনারা, বা সেটি কি ব্যক্তি সাদ্দাম হোসেন নেন নাকি ছাত্রলীগের, মানে কোন অ্যাকাউন্টে মেনটেন করা হয়?
না, সেটার জন্য তো কোনো অ্যাকাউন্টের প্রয়োজন হয় না। আমরা আমাদের চলতি খরচের জন্য, আমাদের সাংগঠনিক খরচের জন্য আমাদের দল থেকে একটি সাপোর্ট দেওয়া হয়, সেটির মাধ্যমে আমরা আমাদের সকল কর্মকাণ্ড পরিচালনা করি।
আপনাদের দল থেকেও একটি সাপোর্ট দেওয়া হয়, আপনি এটি বলছেন।
জি জি।
কিন্তু সাদ্দাম, আমি যে ব্যাপারটি নিয়ে আসলে অনেক বেশি কথা হয়, যে আপনার কাছে কি মনে হয় যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনি ঠাকুরগাঁও থেকে খুবই মেধাবী ছাত্র, পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলেন, লতে আপনি অনার্স করলেন, মাস্টার্স করলেন, তারপরে আপনি আসলে মানে প্র্যাকটিস বা আরো উচ্চশিক্ষা যেটি আপনার জন্য খুবই সহজ ছিল সেটি না করে আপনি আবার ডেভেলপমেন্ট স্টাডিজে এখন মাস্টার্স করছেন এবং কোনো পেশায় অংশগ্রহণ করছেন না। এটি কি কেরিয়ার হিসাবে আমরা ভালো কেরিয়ার মুভ বলতে পারি, নাকি ছাত্রলীগের প্রেসিডেন্ট হওয়া তার চেয়ে অনেক বেশি লাভজনক? এটি কি খুব লাভজনক পদ, মানে টাকার অঙ্কে আমি লাভজনক?
ছাত্রলীগ ছাত্রলীগের পথটি একটি আদর্শিক পথ। দেখুন, আমরা বাংলাদেশের ছাত্র রাজনীতির দীর্ঘ ঐতিহ্য রয়েছে এবং এই ছাত্র রাজনীতির চর্চা পৃথিবীব্যাপী একটি পরিব্যাপ্ত প্রক্রিয়া এবং এটি স্বাভাবিকভাবে আমার ছাত্র রাজনীতি শেষ হওয়ার পরে আমি পেশাগত জীবনে প্রবেশ প্রবেশ করব এবং সেটির জন্য আমার সব ধরনের সুযোগ রয়েছে। সেটি আমি আইন পেশাতেও যেতে পারি, ডেভেলপমেন্ট স্টাডিজের শিক্ষার্থী হিসেবে অন্য পেশাও বেছে নিতে পারি, কিংবা উচ্চতর শিক্ষাও কিন্তু বেছে নেওয়ার সুযোগ আমাদের রয়েছে। এবং আমি যেটি মনে করি সেটি হচ্ছে যে আমরা রাজনীতি করি একটি আদর্শিক প্রেরণা থেকে। যারা এই যুগে যুগে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন তারা এদেশের স্বাধীনতা আন্দোলনের কারিগর, গণতান্ত্রিক আন্দোলনের কারিগর। এবং এখনো আমরা এই সমাজের যে প্রয়োজন রয়েছে, দেশের যে প্রয়োজন রয়েছে, মৌলবাদের বিরুদ্ধে লড়াই করা হোক, আমাদের গণতান্ত্রিক সংগ্রামকে অক্ষুণ্ণ রাখা হোক, কিংবা দেশ এবং জনগণের প্রয়োজনে ছাত্র সমাজকে যেন প্রস্তুত করতে পারি, সেটি কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের মূল লক্ষ্য।
হুম।
এবং এটি এটি লাভজনক কিংবা টাকা পয়সার হিসাব কিংবা ব্যাংক অ্যাকাউন্টের হিসাব এটির মধ্যে সীমাবদ্ধ নয়। এটির সঙ্গে আবেগ, অনুভূতি, বাঙালি তরুণদের স্বপ্ন এবং মুক্তিযুদ্ধের চেতনার স্পন্দন অনুভব করার বিষয়টি সম্পৃক্ত রয়েছে।
আহ, আপনি যা বললেন তা তো অবশ্যই মানে খুবই আদর্শ কথা, কিন্তু আমি যদি আপনাকে আপনাদের গঠনতন্ত্র থেকে একটু পড়ে শোনাই যে গঠনতন্ত্রের মধ্যে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য আছে হচ্ছে দীর্ঘ সময়ের শিক্ষার সংগ্রামকে এগিয়ে নিয়ে একটি সহজলভ্য, বৈজ্ঞানিক, গণমুখী, বৃত্তিমূলক, কারিগরি, মাতৃভাষা ভিত্তিক সার্বজনীন শিক্ষানীতি প্রতিষ্ঠা ও বাস্তবায়নের সংগ্রামকে ত্বরান্বিত করে আর্থসামাজিক উন্নয়নকে এগিয়ে নেওয়া, এটা হচ্ছে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য। আপনি কি মনে করেন এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ছাত্রলীগ আদৌ কাজ করে, নাকি ছাত্রলীগ কাজ করে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগ সরকারকে আরো অনেক বেশি সময় ক্ষমতায় রাখার জন্য?
দেখুন, বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষা ব্যবস্থায় রূপান্তর করা, শিক্ষা ব্যবস্থার অগ্রগতি নিশ্চিত করা, আমাদের ছেলেমেয়েরা যেন দক্ষ গ্রাজুয়েট হয়, আমরা যেন বিশ্বের শিক্ষা মানচিত্রে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থান নিশ্চিত করতে পারি, সেটির জন্য আমরা কাজ করি। এবং আমরা যেটি বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে শুধু নয়, একজন সচেতন তরুণ হিসেবে যেটি মনে করি, বাংলাদেশের তরুণদের ভাগ্য, বাংলাদেশের ছাত্র সমাজের ভাগ্য শেখ হাসিনার লড়াই, শেখ হাসিনার অগ্রযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে সম্পৃক্ত আছে। কারণ আমরা এমন একটি সরকারের সময়ে এই দেশের শিক্ষাঙ্গনে লেখাপড়া করতে পারছি, যেই সরকারের শিক্ষা বাজেট আগের সরকারের টোটাল বাজেটের চেয়ে বেশি, যেই সরকার আমাদের কারিগরি শিক্ষা খাত, যেটি আমাদের ছাত্র সমাজের অন্যতম লক্ষ্য যে আমরা কারিগরি শিক্ষায় বেশিরভাগ শিক্ষার্থীকে নিয়ে আসতে পারবো, সেটি আমরা এক পার্সেন্ট থেকে সতেরো পার্সেন্ট নিয়ে আসতে পেরেছি। আমরা গণমুখী শিক্ষার জন্য বাংলাদেশের শিক্ষার্থীরা যুগে যুগে লড়াই করেছে। আজকে আমাদের সকল শিক্ষার্থী উপবৃত্তির আওতায় এসেছে। আমরা আমি শেষ করছি, বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের জন্য বই নিশ্চিত করতে পেরেছি।
জি
এবং এই শিক্ষা শিক্ষাকে ব্যয় করা, এটিকে বিনিয়োগ হিসেবে দেখার যে রাষ্ট্রীয় প্রবণতা, আমরা মনে করি যে আজকের তরুণেরা যে প্রযুক্তিতে সমৃদ্ধ হচ্ছে, দক্ষ গ্রাজুয়েট হচ্ছে, কর্মসংস্থানে যেতে পারছে, শুধুমাত্র চাকরি করছে না, চাকরিতে যেতে পারছে, এবং সরকারি চাকরির মেধাভিত্তিক দক্ষ দক্ষতা ভিত্তিক হওয়ার কারণে আমাদের যে আগ্রহ বেড়েছে, এটি শেখ হাসিনা সরকারের আইনের শাসন, দূরদর্শী এবং তারুণ্যদীপ্ত নেতৃত্বের কারণে সম্ভব হয়েছে।
না কিন্তু না কিন্তু সাদ্দাম, আপনি সরকারি চাকরির কথা, রাইট, সরকারি চাকরির কথা আপনি বললেন বলে বলছি, আমরা কিন্তু এটি দেখতে পাচ্ছি যে ছাত্রলীগ করার একটি উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে কিছু পর্যায়ে সরকারি চাকরিতে ভালো সুযোগ পাওয়া।
যে কারণে যে কারণে
অনেকে গর্ব করে বলছেন আমি ছাত্রলীগ করছি। আমরা জানি যে প্রয়াত মরহুম এস টি ইমাম কিন্তু বলেছেন যে ছাত্রলীগ যারা করেছে তাদের চাকরিতে তারা অগ্রাধিকার পাবে। আমরা কিন্তু মন্ত্রীদের জি
না, এ দেখুন, আমি সুস্পষ্ট হয়ে বলতে চাই, এটির কোনো প্রশ্নই আসে না, এটির কোনো প্রশ্ন আসে না। কারণ বাংলাদেশের সরকারি চাকরি, সেটি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, আপনি নিজেও খোঁজ খবর নিতে পারেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো ছেলে ছেলেকে জিজ্ঞেস করতে পারেন, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েকে জিজ্ঞেস করতে পারেন, শতভাগ এই শেখ হাসিনা সরকার শতভাগ দক্ষতা, যোগ্যতা, মেধার উপরে ভিত্তি করে আজকে সরকারি চাকরি নিশ্চিত করতে পেরেছে। এবং যে কারণে আজকে, এর আগে কিন্তু বিএনপি জামায়াতের সময় যখন ছিল, আমি শেষ করছি, সেটি যে ফিফা বিশ্বকাপের মতো চার বছর পর পর বিসিএস এর জন্য অপেক্ষা করতে হতো, ছাত্র দলের ক্যাডার হলে সে সরকারি চাকরি পাবে, এটির নিশ্চয়তা ছিল। এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে রীতিমতো এক্সাম সেন্টার বানিয়ে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতো। আজকে কিন্তু আমাদের institute of business administration I B A থেকে একজন শিক্ষার্থী, বুয়েট থেকে একজন শিক্ষার্থী, তারও যে সরকারি চাকরির প্রতি আগ্রহ বেড়েছে, এটির অনেক অন্যতম বড় একটি কারণ হচ্ছে যে আমরা মেধাভিত্তিক, দক্ষতা ভিত্তিক, যোগ্যতা ভিত্তিক ভর্তি চাকরির পরীক্ষা সেটি শেখ হাসিনা সরকার নিশ্চিত করতে পেরেছে। এবং শেখ হাসিনা সরকারের জনপ্রিয়তার অন্যতম কারণ কিন্তু এটিও।
জনাব সাদ্দাম হোসেন, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, আপনি অনেক বিষয় অনেক বেশি করে খেয়াল করেন যে পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে সচিব থেকে যে কোনো প্রশাসনের কর্মকর্তা, তারা প্রথম যে কথাটি বলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোন একটা বিপদে পড়ে, দেখেন আমি ছাত্রলীগ করা মানুষ, আমি অন্ততপক্ষে এত দূরে থেকেও আমি অন্ততপক্ষে দশ জায়গায় পনেরো জায়গায় শুনেছি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বিসিএস এর যারা আসছেন তারা সবাই এই কথা বলেন যে দেখেন আমি ছাত্রলীগ করে আসছি। এটি হচ্ছে স্থানীয়দের সাথে কথা বলার সময় বলেন, এমনিও বলেন। এটির কারণটা কি আসলে? মানে বাংলাদেশে কি চাকরি জি
দেখুন, ছাত্রলীগ ছাত্রলীগ করা আমি আমরা মনে করি একটা লাইফ স্টাইলকে বেছে নেওয়া, এবং ছাত্রলীগ করা অনেক বেশি গৌরবের। একটি ভুইফোড় সংগঠনের সদস্য সচিব হওয়ার চেয়ে ছাত্রলীগের একজন কর্মী হওয়া অনেক গৌরবের, অনেক অহংকারের, এবং এই দেশের প্রতি যে তাড়না অনুভব করি এটি আসলে সম্পূর্ণ একটি আদর্শিক বিষয়। এবং আমি ছাত্রলীগ করছি, দেখুন আজকে ছাত্রলীগের একজন কর্মী হিসেবে বলতে পারি, ছাত্রলীগ করা একজন কর্মী আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী, ছাত্রলীগ করা একজন জেলা পর্যায়ের সভাপতি আজকে বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্বে রয়েছেন, ছাত্রলীগ করা কর্মী আজকে ক্যাবিনেট সেক্রেটারি হচ্ছে, ছাত্রলীগ করা কর্মী আজকে উদ্যোক্তা হচ্ছে। এই কিছুদিন আগে কিছুদিন আগে ফরবেস থার্টি, না প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
কারণ কারণ হচ্ছে কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় যে আওয়ামী লীগ ক্ষমতায় যে
আওয়ামী লীগ ক্ষমতা এসে জনগণের ভোটের উপর ভিত্তি করে, তরুণদের ভোটের উপর ভিত্তি করে। কিছুদিন আগে ফরবেস থার্টি যে তিরিশ জন উদ্যোক্তাকে বেছে নিতে, সেখানেও ছাত্র বুয়েটের ছাত্রলীগ কর্মী দীপ্ত সাহা সাহা রয়েছে। তো ছাত্রলীগ হচ্ছে আলোকিত মানুষ গড়ার প্রতিষ্ঠান, ছাত্রলীগ হচ্ছে এই তরুণ প্রজন্মের নির্ভরতার ঠিকানা। এবং এখনো এই ছাত্রলীগের রাজনৈতিক প্রক্রিয়ার কারণে শিক্ষার্থীরা যেমন শিক্ষার অধিকার নিশ্চিত করতে পারে, ঠিক তেমনি অসাধারণ মানুষ হওয়ার অনুপ্রেরণা পায়, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার স্পৃহা পায়। এবং এই সস্তা রাজনীতি কিংবা পপুলিস্ট রাজনীতি নয়, আমরা যেন দিন বদলে রাজনীতি করতে পারি, সমাজ বদলে রাজনীতি করতে পারি, শহীদের রক্তের প্রতি আমাদের ঋণ পূরণ করতে পারি। ছাত্রলীগ আজকেও সেটি করে যাচ্ছে।
আমার আমি শুধু এই ব্যাপারে এই প্রসঙ্গে চাকরি প্রসঙ্গে আমি শেষ প্রশ্ন করি যে এই কথা কি ঠিক, যদি কেউ ছাত্র অবস্থায় ছাত্রলীগ ছাড়া অন্য কোনো সংগঠন করে, পুলিশের রিপোর্টের যেটা যায় সেটা তার সরকারি চাকরি, প্রথম শ্রেণীর সরকারি চাকরি পাওয়া তার জন্য একটু দুষ্কর হয়ে দাঁড়ায়? সে যদি বিএনপি করে তাহলে তো হ্যাঁ প্রশ্নই আসে না।
তা প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। সেটি আমাদের আমাদের বর্তমান সময়ে আপনি খোঁজ খবর নিলেই জানতে পারবেন, সেটি এখন আমাদের চাকরির পরীক্ষার পরে যে ভেরিফিকেশনটি হয়, সেই ভেরিফিকেশনে কিন্তু ফৌজদারি মামলা রয়েছে কিনা সেটি যাচাই বাছাই করা হয়, ফৌজদারি মামলা রয়েছে কিনা, কারো রাজনৈতিক আদর্শ, রাজনৈতিক বিশ্বাস, এটি দেখার কিন্তু কোনো সুযোগ নেই।
হুম অ্যাবসলিউট।
এবং আমরা এই শেখ হাসিনার দক্ষতা ভিত্তিক সরকারি চাকরি পদ্ধতি সেটি নিশ্চিত করেছে।
আপনি আপনাকে ধন্যবাদ।